হায় হায়, সারা বাংলাদেশের শিক্ষার্থী রাজপথে নেমে গেছে, পুলিশ সেনাবাহিনীর সঙ্গে দফায় দফায় সংঘর্ষ, ডক্টর ইউনূসের পদত্যাগ চাচ্ছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
জানালা দিয়ে আমরা নিজের চোখে দেখেছি যে বাচ্চাগুলো যেভাবে চেয়ারে বসা ছিল সেম ভাবে ওরা বসে ছাই হয়ে গেছে পুরো।
যে নিহত সংখ্যাটাকে ওরা হাইড করে রাখছে, আমরা এটা স্পষ্ট একটা নিহত সংখ্যা জানতে চাই।
ইতিমধ্যে আপনারা যেমনটি দেখছেন, তারা কিন্তু বিভিন্ন প্ল্যাকার্ড, ফেস্টুন হাতে নিয়ে এখানে উপদেষ্টার গাড়ি আসার কথা রয়েছেন, শিক্ষা উপদেষ্টা।
লাশ নিয়ে কেন চুরি করা হবে? লাশ কেন চুরি করা হবে? রাত 3টা পর্যন্ত কাহিনী করছে, রাত 3টা। এখন কি মজা দেখতে আসছে?
সেনাবাহিনী আমাদের শিক্ষকদের গায়ে হাত তুলছে, স্টুডেন্টদের গায়ে হাত তুলছে।
কেউ কেউ বলছেন বাইরে গিয়ে এই ধরনের।
আমার এক ভাইয়ের মা মারা গেছে, সে কি মার জানাজা দিবে নাকি আজকে পরীক্ষা দিত? আপনি আমাকে বলেন।
একদিকে শোক, আরেকদিকে বিক্ষোভ। দেশ জুড়ে আজকে রাষ্ট্রীয় শোক পালিত হচ্ছে মাইলস্টোনের যে শিক্ষার্থীরা তাদের নিহত হবার ঘটনার প্রেক্ষিতে।
দর্শক আসসালামু আলাইকুম। ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, সারা বাংলাদেশের শিক্ষার্থী রাজপথে নেমে গেছে এই অন্তর্বর্তীকালীন সরকার এবং শিক্ষা উপদেষ্টার পদত্যাগ দাবি করতেছে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা অনেকেই জানেন গতকাল উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপর বিমান বিধ্বস্তের ঘটনায় আর শত শত শিক্ষার্থী, ছোট ছোট বাচ্চা প্রাণ হারিয়েছেন। তারা দাবি করতেছেন মধ্যরাতে এই ছোট ছোট বাচ্চাদের পুড়িয়ে যাওয়া লাশ তারা মধ্যরাতে গোপন করেছেন, চুরি করেছেন। প্রিয় দর্শক শ্রোতা, এইদিকে আবার এই জন্যই শিক্ষার্থীরা মাঠে নেমেছেন যে কেন মধ্যরাতে লাশ চুরি করা হলো আর কেন শিক্ষা উপদেষ্টা তাদের কাজে ব্যাঘাত ঘটালো। প্রিয় দর্শক শ্রোতা, সবকিছু মিলিয়ে সারা বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি খুবই উত্তপ্ত। শিক্ষার্থীরা রাজপথে আন্দোলন করতেছে এবং পুলিশ সেনাবাহিনীর মধ্যে দফায় দফায় সংঘর্ষ চলতেছে। প্রিয় দর্শক, ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিও ক্লিপে চলে যাচ্ছি। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
লাশ নিয়ে কেন চুরি করা হবে? লাশ কেন চুরি করা হবে? রাত 3টা পর্যন্ত কাহিনী করছে, রাত 3টা। এখন কি মজা দেখতে আসছে?
সেনাবাহিনী আমাদের শিক্ষকদের গায়ে হাত তুলছে, স্টুডেন্টদের গায়ে হাত তুলছে।
কেউ কেউ বলছেন বাইরে গিয়ে এই ধরনের স্লোগান দেওয়ার জন্য, যেহেতু সেখানে শিক্ষার্থী, অন্যান্য যে শিক্ষার্থী রয়েছেন সেই উপদেষ্টার সঙ্গে তারা কিন্তু সংবাদ সম্মেলনে সম্মেলন কক্ষে তারা কিন্তু বসেছেন, সেই বিষয়গুলো কিন্তু আমরা দেখেছি।
সবাই শুনো, আমার কথা সবাই শুনো, আমরা কেউ ভিতরে যাব না, আমরা সবাই মাঠে যাব, সবাই মাঠে যাও, সবাই মাঠে যাও। সেনাবাহিনীকে মাপ চেয়ে যাইতে হবে। সেনাবাহিনী আমাদের শিক্ষকদের গায়ে হাত তুলছে, স্টুডেন্টদের গায়ে হাত তুলছে, তাদেরকে তারা কেন এরকম একটা মর্মান্তিক দুর্ঘটনার সময় শিক্ষকদের গায়ে হাত তুলছে, এটার জন্য তারা অবশ্যই প্রতিষ্ঠানের পক্ষে ছেলে মেয়েদের কাছে ক্ষমা চাই যাইতে হবে এবং লাশের সঠিক সিদ্ধান্ত দিতে হবে। এমনকি নিউজগুলা যারা সংবাদ মাধ্যম আছে তারা কেন সংবাদ মাধ্যম কেন চুপ?
কেন আসলো উপদেষ্টা? এখন কেন আসলো?
25 বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
রাত 3টা পর্যন্ত কাহিনী করছে, রাত 3টা। এখন কি মজা দেখতে আসছে? মজা দেখতে আসছে? লাশ নিয়ে কেন চুরি করা হবে? লাশ কেন চুরি করা হবে? আমার ক্যাম্পাসে অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্স কেন? কেন?
ক্যামেরা সংবাদ মাধ্যম যান। রাজনীতি শুরু করছে তারা। এতগুলা লাশকে তারা এত কম কেন তৈরি করছে?
কালকে অ্যাম্বুলেন্সে 2টা বাজে কেন লাশ নয়? আমাদের দাবি।
সঠিক তথ্য দেয় নাই তারা।
আমরা নিজে ঢুকে সেনাবাহিনীর সাথে অন্তত 15 থেকে 20টা লাশ আপনার ব্যাগে করে নিয়ে গেছি। গাড়ির ভিতরে এখনো আমরা যখন বেরোই এমন এমন লাশ আছে ভাই, ধরলে হাতে চলে আসবে, লাশগুলো উঠানোর কায়দা নাই। কেমনে বলে 15 থেকে 20
রুমের ভিতরে ছিল, যে সকল লাশ রুমের ভিতরে ছিল সেগুলো কেন ফ্লাশ করা হয় নাই? আমরা চাই যে সেগুলো ফ্লাশে নিয়ে আসা হয়, এনে সবাইকে তদন্তের মাধ্যমে যতগুলো স্টুডেন্ট মারা গিয়েছে এর টোটাল সংখ্যা আমাদের জাতির সঙ্গে প্রমাণ করতে হবে। কেন তারা রাতের অন্ধকারে এই লাশগুলিকে গোপন করার পায়তারা করলো? সেনাবাহিনী কেন গ্যাসটা করছে? আমরা তাদের উপর বিশ্বাস নিয়ে এসেছিলাম। আরেকটা বিষয়, আমার ছাত্র ছাত্রী যেভাবে সাহায্য সহযোগিতা করেছে, আপনারা এখানে আগে এসেছিলেন, আমরা চাচ্ছিলাম যে আপনারা অবশ্যই আগে এই প্রচার করবেন যে আপনারা সবাই আসুন, আমাদের বাচ্চাদেরকে বাঁচান, আমার এটা দরকার ছিল, কিন্তু আপনারা করেন নাই। গণমাধ্যম কেন করলেন না সবাইকে সহযোগিতা করার জন্য? আপনার জনতা যত জনগণ ছিল সবাই চাচ্ছিল যে আগে বাচ্চাকে উদ্ধার করার জন্য। এটা সবাইকে ভিডিও করার জন্য আসছে? নো, আমরা চাই যে আপনারা প্রচার করবেন।
জানালা দিয়ে আমরা নিজের চোখে দেখেছি যে বাচ্চাগুলো যেভাবে চেয়ারে বসা ছিল সেম ভাবে ওরা বসে ছাই হয়ে গেছে পুরো।
যে নিহত সংখ্যাটাকে ওরা হাইড করে রাখছে, আমরা এটা স্পষ্ট একটা নিহত সংখ্যা জানতে চাই।
আমরা দেখছি ছোট্ট শিশু থেকে সবাই এখানে এসেছেন এবং গতকালকের ঘটনার সুষ্ঠু বিচার এবং সুষ্ঠু তদন্ত তারা চাচ্ছেন।
এটাই আমাদের জবাব আর কি। আজকে যে আমাদের মারা গেছে তারা আমাদের টিচারদের গায়ে কেন হাত তুললো, এটার জবাব চাই আমাদের।
ইতিমধ্যে আপনারা যেমনটি দেখছেন তারা কিন্তু বিভিন্ন প্ল্যাকার্ড ফেস্টুন হাতে নিয়ে এখানে উপদেষ্টার গাড়ি আসার কথা রয়েছেন, শিক্ষা উপদেষ্টা, সেই গাড়িকে লক্ষ্য করে তারা ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন এবং যে ফেস্টুন ব্যানারগুলো হাতে নিয়ে আছেন সেগুলোতে কিন্তু বিভিন্ন ধরনের লেখা লিখে নিয়ে এসেছেন যে অস্ত্র নয় কলম হাতে দাঁড়িয়েছি এবং লাশের নিরাপত্তা চাই।
বাংলাদেশের প্রথম 5D AI inverter যুক্ত সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী যমুনা এয়ার কন্ডিশনার।
মূলত তারা যেমনটি জানাচ্ছিলেন যে গতকালকের ঘটনায়, বিমান বিধ্বস্তর ঘটনায় লাশ গুম করা হয়েছে বলে এবং লাশের সংখ্যা কমানো হয়েছে বলে তাদের দাবি, তারা দাবি করছেন। আমরা একটু জানার চেষ্টা করব আজকে কেন
জি করা হচ্ছে কেন? এত শিক্ষার্থী যে মারা গিয়েছে তার জন্য হিসাব চাই, সব হিসাব দিতে হবে সরকারকে।
আমাদের টিচারদের গায়ে হাত তোলা কেন হলো? রাতে 2টা বাজে তারা লাশ গায়েব করছে। রাতে 2টা বাজে লাশ গায়েব করলো কেন? ছোট ছোট বাচ্চারা মারা গেছে, লাশ রাত 2টা বাজে তারা লাশ গায়েব করছে। আমাদের জানতে হবে তারা কেন লাশ গায়েব করতে আসছে। আমাদের এখানে ছিলাম না, আমাদের ছিলাম, আমাদের সবাই ছিলাম। রাত 2টা বাজে তারা লাশ নিতে আসছে কেন? আমাদের জবাব দিতে হবে না? আমাদের ছাত্র এখানে, আমাদের ছাত্র, আমাদের জবাব দিতে হবে। আমাদের রাতে 2টা বাজে লাশ কেন গায়েব করছে, আমাদের জবাব দিতে হবে। পাশাপাশি আমাদের ছাত্রদের গায়ে হাত তুলছে, টিচারদের গায়ে হাত তুলছে, আমাদের জবাব দিতে হবে কেন তাদের গায়ে হাত তুলছে। জবাব ছাড়া আমরা এখান থেকে যাবো না, জবাব নিয়ে আমরা এখান থেকে যাবো। ঠিক আছে।
নিয়ে গেছে, বাট ওরা হচ্ছে 20 মিনিটের কাছে বলছে না আসলে সংখ্যা। ওরা খালি ফেক লিস্ট করেছে যে বলছে 20 জন শিক্ষার্থী মারা গেছে, আসলে না, মারা গেছে 200 জনের মতো শিক্ষার্থী। এখনো অনেক মায়ের বুক খালি হয়েছে। সরকারকে অবশ্যই জবাব দিতে হবে।
গতকালকের সেই নির্মম ঘটনা কিন্তু পুরো বাংলাদেশকে কাঁদিয়েছে, বাংলাদেশের মানুষকে কাঁদিয়েছেন। আমরা দেখেছি যে ছোট থেকে বড় সবার মধ্যে কিন্তু একটি শোক প্রকাশ, আজকে কিন্তু আন্তর্জাতিকভাবেও কিন্তু শোক রাখা হয়েছে। এবং গতকালকে মাইলস্টোনের যে বিমান বিধ্বস্ত হয়েছে, সে বিধ্বস্ত হওয়ার কারণে কিন্তু বেশ কয়েকজন শিক্ষার্থী নিহত হয়েছেন এবং আহতর সংখ্যা কিন্তু অগণিত। এবং আমরা দেখেছি যে ঢাকার ব্রান ইউনিটে কিন্তু অনেক শিক্ষার্থী ভর্তি রয়েছেন, সেখানে অনেকেই চিকিৎসা নিচ্ছেন। এবং সেই সাথে সাথে শুধু ঢাকা নয়, ঢাকা সহ ঢাকার বিভিন্ন জেলার আশেপাশের সাধারণ মানুষ কিন্তু এই ঘটনার জন্য শোক প্রকাশ জানিয়েছেন। আমরা একটু কথা বলবো, আজকে কেন এখানে বিক্ষোভ করা হচ্ছে একটু জানাবেন।
এইখানে আমাদের প্রশাসন থেকে বলা হয়েছে যে 19 থেকে 20টা মাত্র লাশ নাকি মানে লাশ পেয়েছে, তারা মারা গেছে। কিন্তু আমরা মাইলস্টোনে তো পড়ি, আমরা জানি প্রত্যেকটা সেকশনে 30 থেকে 35টা বাচ্চা পড়ে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে দুইটা ক্লাসের কিছুই অবশিষ্ট নাই, একদম সব পুরো ছাই হয়ে গেছে। ওইখানে পিছনের জানালা দিয়ে আমরা নিজের চোখে দেখেছি যে বাচ্চাগুলো যেইভাবে চেয়ারে বসা ছিল সেম ভাবে ওরা বসে ছাই হয়ে গেছে পুরা রাতে। প্লাস এটা গেল, প্লাস রাত 1:30 থেকে 2টার দিকে অ্যাম্বুলেন্স কলেজের ভিতরে ঢুকছে যাতে আমরা লাশ না দেখতে পারি। ওরা যখন চুপি চুপি লাশগুলো বের করতেছিল হোস্টেল থেকে ছেলেগুলো নেমে আসছে এটা আটকানোর জন্য, ওদের সাথে খারাপ ব্যবহার করা হয়েছে, ওদের উপর অমানবিক অত্যাচার করা হয়েছে। তো আমি তো নিজে জানি এখানে 100+ বাচ্চা মারা গেছে, তাহলে কেন প্রশাসন বলতেছে যে 19 থেকে 20টা মাত্র বাচ্চা মারা গেছে? আমাকে বুঝান। প্লাস এখন কি হয়েছে আমি জানি না, মাঝখানে কি হয়েছে ওটা আল্লাহ করছে। প্রথমে যখন F7 যখন আকাশে উঠলো তখন তো তারা নিজেরাও জানতো যে এটা 1976 সালের ত্রুটিপূর্ণ প্লেন, তাহলে কেন এটা আকাশে উঠতে দিল? তো তার যেহেতু এটা প্রথম প্রশিক্ষণ, তাহলে সে কেন এই ত্রুটিপূর্ণ দিয়ে প্লেন দিয়ে কেন প্রশিক্ষণ তাকে করতে দেওয়া হইতেছে? এটা তো এই F7 এর ফার্স্ট কোনো দুর্ঘটনা, এর আগে টাঙ্গাইলের প্লাস বঙ্গোপসাগরে দুইবার এটারই হয়েছে প্রবলেম।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনলেন এবং দেখলেন। প্রিয় দর্শক শ্রোতা, দেশের অবস্থা বেশি একটা ভালো না। সারা বাংলাদেশের শিক্ষার্থী রাজপথে নেমে গেছে মাইলস্টোন স্কুল কলেজকে কেন্দ্র করে। এদিকে আবার পুলিশ সেনাবাহিনীর সঙ্গে দফায় দফায় সংঘর্ষ হচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, আমি নতুন করে কিছু বলতে চাই না, আপনার ভিডিও ক্লিপে দেখেছেন। যাই হোক দর্শক, এ সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিন। ভিডিওটি এখানে শেষ করছি, সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।